আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি এখন দখিনা কিচেন সেকেন্ড ব্রাঞ্চ খিলগাঁতে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানটা শুধুমাত্র আপনাদের জন্যই কিন্তু তৈরি করা হয়েছে। আর ডেকোরেশনটা একটু ডিফারেন্স লাগছে না? আসলেই অনেক ভিন্নতা নিয়ে তিনতলা তারা কিন্তু করেছে শুধুমাত্র আপনাদের জন্য, যেটা কিনা বিয়ে, জন্মদিন বা যে কোনো অনুষ্ঠানে খুব সুন্দরভাবে আপনারা যেন করতে পারেন। আর দখিনা কিচেনের খাবার বা দখিনা কিচেন কতটা পপুলার সেটা তো আপনারা জানেনই। আহ বলা যায় যে আমাদের দখিনা কিচেন সম্পর্কে বলতে গেলে পজিটিভ কমেন্টসই বেশি আসে, নেগেটিভ আমার ধারণা মতো খুব কমই পাইছি। তার কারণ আমি দীর্ঘদিন ধরে আমি কিন্তু দখিনা কিচেনের সঙ্গে আছি। এখন বল আমি আপনাদেরকে যেটা বলবো, যারা আপনারা দখিনা কিচেনে অনুষ্ঠান করতে যাচ্ছেন বা যে কোনো প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে চাচ্ছেন, আমাদের যে নাম্বার আছে বা আমাদের পেজে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। বিস্তারিত আপনারা সরাসরি কথা বলে জানতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের দখিনা কিচেনের থার্ড ফ্লোরটা বা সেকেন্ড ব্রাঞ্চের থার্ড ফ্লোর সুন্দরভাবে সাজানো হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। যখন আসবেন অবশ্যই আমাদের তিনতলাটা ঘুরে যাবেন। আর আপনাদের যদি ফ্যামিলি কোনো প্রোগ্রাম থাকে অবশ্যই এখানে করার চেষ্টা করবেন, কারণ আপনাদের খুবই ভালো লাগবে।